দেখছেন এই মাছের শুধু তেল। আর এটা হচ্ছে লাক্কা শুটকি, আর এটা হচ্ছে টোনা। ওই আমার দোকানে একটা বড় মাছ দেখাইছিলাম না, ওইটার এটা। এটা হচ্ছে আপনার পাঁচ মিশালি, ওইটা হচ্ছে চুরি, আর এটা হচ্ছে প্লাইম ফিশ।
জি।
আর এদিকে আসেন, এটা হচ্ছে ফ্লাইং ফিশ, আর এটা হচ্ছে ছুরি, আর এটা হচ্ছে আপনার বোয়াল ছান্দা, সবচেয়ে দামি মাছ।
আচ্ছা, ফ্লাইং ফিশ, ছুরি মাছ।
এটা হচ্ছে আপনার বোয়াল ছান্দা। এই মাছের কালারটা দেখেন, এই পাশ একদম ফ্রেশ লাল, দেখছেন এই মাছের শুধু তেল। আর এটা হচ্ছে লাক্কা শুটকি, আর এটা হচ্ছে টোনা। ওই আমার দোকানে একটা বড় মাছ দেখাইছিলাম না, ওইটার এটা টোনা, আর ওইটা হচ্ছে সুরমা। আর ওই যে ওদিকে দেখতেছেন সব শুটকি করা মানে করতেছে আর কি। এই যে ফ্রেশ মাছ, একদম টাটকা মাছ।